আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। পিসি ভাইপো চ্যানেলের তরফ থেকে আপনাদের জন্য রইল শুভকামনা। এখানে আমি আজকের রেসিপি আমার নারকেলের বিস্কুট। তার জন্য একশো গ্রাম চিনি গুঁড়ো করে নিচ্ছি আর কিছু নারকেল গুঁড়ো করে নেব। আর চিনির সঙ্গে আমি একশো গ্রাম চিনিতে একশো গ্রাম তেল দিলাম আর অল্প লবণ, এক চামচ ঘি দিয়ে এটা বেশ সুন্দর করে মিক্স করে নেব। এর সঙ্গে নারকেল গুঁড়ো মিশিয়ে দিচ্ছি। অল্প পরিমাণ সাল্টু দিচ্ছি, আপনারা বেকিং পাউডারও দিতে পারেন। এরপরে দিয়ে দেবো দুশো গ্রাম ময়দা। ময়দাটা দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব। ময়দাটা মেশানো হয়ে গেছে, এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। একটি ডিশে ভালো করে তেল মাখিয়ে নিচ্ছি। দশ মিনিট পর আমি বিস্কুটগুলো খুব হাত দিয়ে তালু করে চেপে চেপে সেপ করতে হবে, যাতে করে ফেটে না যায়। এই বিস্কুটগুলো দুই রকম পদ্ধতিতে করব, একটি জলের ভাপে আর প্রেসার কুকারে। এটি এক ঘন্টা জলের ভাপে করতে হবে। আর প্রেসার কুকারে যেগুলো করব সেগুলো একেবারে নিভু নিভু আঁচে তিরিশ মিনিট রাখতে হবে। এইভাবে সব কটা বিস্কুট গড়ে নেব। এই বিস্কুটগুলো জলের ভাপে বসিয়ে দিব। জল ফুটছে, বিস্কুটের ডিশটা বসিয়ে দিচ্ছি এবং এটি ঢাকা দিয়ে এক ঘন্টা হতে দেব। প্রেসার কুকারের মধ্যে একটি স্ট্যান্ড বসিয়ে গরম করে নিয়েছি, তাতে বিস্কুটের প্লেটটা বসিয়ে দিচ্ছি। এটি তিরিশ মিনিট রাখবো।
তিরিশ মিনিট পর প্রেসার কুকারে বিস্কুটটা হয়ে গেছে দেখুন। আর এক ঘন্টা পর আমি জলের ভাপের বিস্কুটটা দেখছি, এটাও রেডি হয়ে গেছে।
নারকেলের এই বিস্কুটটি খেতে খুবই সুস্বাদু। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে এগিয়ে চলার অনুপ্রেরণা যোগাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।